আকাশবাণী, খবর পড়ছি সুস্মিতা সেন। বিশেষ বিশেষ খবর হলো, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন, আধুনিক ও চিরাচরিত চিকিৎসার মধ্যে ভারসাম্য বজায় রাখাটা গোটা বিশ্বের কাছেই অত্যন্ত জরুরি বিষয়। তিনি আজ নতুন দিল্লিতে বিশ্ব স্বাস্থ্য সংস্থা আয়োজিত বিশ্ব ঐতিহ্যবাহী চিকিৎসা সম্মেলনের সমাপ্তি অনুষ্ঠানে অংশ নেন। সংসদের শীতকালীন অধিবেশন আজ শেষ হয়েছে। এবার লোকসভার 15টি অধিবেশনে 111% কাজ হয়েছে বলে অধ্যক্ষ ওম বিড়লা জানিয়েছেন। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু বলেছেন, সরকারি কর্মী নিয়োগের সময় তাদের সততা ও নিষ্ঠার ওপর সর্বাধিক গুরুত্ব দেওয়া হয়। বিদেশমন্ত্রী ডক্টর এস জয়শঙ্কর বলেছেন, ভারত ও নেদারল্যান্ডসের মধ্যে দ্বিপাক্ষিক সম্পর্কের মূল্য অপরিসীম। দিল্লি রাজধানী অঞ্চলে ভয়াবহ দূষণ পরিস্থিতি পর্যালোচনা করে পরিবেশ মন্ত্রী ভূপেন্দ্র যাদব 7 দিনের মধ্যে উপযুক্ত ব্যবস্থা নেওয়ার জন্য সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে নির্দেশ দিয়েছেন। পঞ্চম টি-20 ক্রিকেট ম্যাচে আহমেদাবাদে দক্ষিণ আফ্রিকা আজ টসে জিতে ভারতকে ব্যাট করতে পাঠিয়েছে। আসছি বিস্তারিত খবরে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন, আধুনিক ও চিরাচরিত চিকিৎসার মধ্যে ভারসাম্য বজায় রাখাটা গোটা বিশ্বের কাছে অত্যন্ত প্রয়োজনীয় বিষয়। তিনি আজ নতুন দিল্লির ভারত মণ্ডপমে বিশ্ব স্বাস্থ্য সংস্থা হু আয়োজিত চিরাচরিত চিকিৎসা ব্যবস্থা সংক্রান্ত শিখর সম্মেলনের সমাপ্তি অধিবেশনে যোগ দেন। তিনি বলেন, যোগব্যায়াম গোটা বিশ্বকে স্বাস্থ্য, ভারসাম্য ও স্বাচ্ছন্দ্যের দিশা দেখিয়েছে। 175টি দেশ প্রতি বছর 21শে জুন আন্তর্জাতিক যোগ দিবস পালন করে থাকে।
पारंपरिक चिकित्सा प्रणाली का एक अहम हिस्सा योग भी है। योग ने पूरी दुनिया को स्वास्थ्य, संतुलन और सामंजस्य का रास्ता दिखाया है। बीते वर्षों में हमने योग को दुनिया के कोने कोने तक पहुंचते देखा है। मैं योग के प्रचार और विकास में महत्वपूर्ण योगदान देने वाले हर व्यक्ति की सराहना करता हूं।
এই সম্মেলনের মূল থিম ছিল ভারসাম্য পুনরুদ্ধার, স্বাস্থ্য ও ভালো থাকার বিজ্ঞান এবং অনুশীলন। সম্মেলনে প্রধানমন্ত্রী মোদী আয়ুষ খাতের জন্য বেশ কিছু উদ্যোগের সূচনা করেন। এর মধ্যে রয়েছে my Ayush integrated services portal এবং গুণমান নিয়ন্ত্রণের জন্য আয়ুষ মার্ক। এছাড়াও তিনি যোগব্যায়াম সংক্রান্ত একটি হু রিপোর্ট, আয়ুষ রূপান্তরের ওপর একটি বই এবং একটি স্মারক ডাকটিকিট প্রকাশ করেন। প্রধানমন্ত্রী দিল্লিতে হু এর দক্ষিণ পূর্ব এশিয়ার আঞ্চলিক কার্যালয়ের নতুন ভবনের উদ্বোধন করেন। বর্ষিয়ান বিজেপি নেতা ও প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আগামীকাল পশ্চিমবঙ্গে আসছেন। নদিয়ার রানাঘাট তাহেরপুরে 3200 কোটি টাকা ব্যয়ে দুটি জাতীয় সড়ক প্রকল্পের উদ্বোধন এবং শিলান্যাস করবেন তিনি। এই প্রকল্প বাস্তবায়িত হলে কলকাতা ও শিলিগুড়ির মধ্যে যাতায়াতের সময় আরও 2 ঘন্টা কমে যাবে। এরপর পরিবর্তন সংকল্প সভায় বক্তব্য রাখবেন প্রধানমন্ত্রী।
দিল্লিতে আজ এক সাংবাদিক বৈঠকে দলের রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য জানিয়েছেন, এই সভা থেকেই রাজ্যের রাজনৈতিক পরিবর্তনের সূচনা হবে। প্রধানমন্ত্রী আগামীকালই দুদিনের আসাম সফর শুরু করবেন। সফরকালে শ্রী মোদী লোকপ্রিয় গোপীনাথ বরদলৈ আন্তর্জাতিক বিমানবন্দরে নতুন টার্মিনাল ভবনের উদ্বোধন করবেন। সফরের শেষ দিনে শ্রী মোদী গুয়াহাটি শহীদ স্মারক ক্ষেত্রে ঐতিহাসিক আসাম আন্দোলনের শহীদদের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করবেন। সংসদের উভয় সভার অধিবেশন আজ অনির্দিষ্টকালের জন্য মুলতবি হয়ে গেছে। 1 ডিসেম্বর থেকে শুরু হয়ে 19 দিন চলল এই অধিবেশন। আজ প্রথমে লোকসভা ও পরে রাজ্যসভা মুলতবি হয়ে যায়। মুলতবি হওয়ার আগে লোকসভার অধ্যক্ষ ওম বিড়লা বলেন, এবার 15টি অধিবেশনে 111% কাজ হয়েছে। সভা সুষ্ঠুভাবে পরিচালনার জন্য সকল সদস্যকে অভিনন্দন জানান তিনি।
माननीय सदस्यगण, अब हम 18वीं लोकसभा के छठे सत्र की समाप्ति की ओर आ गए हैं। इस सत्र में हमने 15 बैठकें की। आप सभी के सहयोग से इस सत्र में सभा की उत्पादकता 111% रही। सभा की कार्रवाई अनिश्चित काल के लिए स्थगित की जाती है।
সমাপ্তি ভাষণে রাজ্যসভার চেয়ারম্যান সিপি রাধাকৃষ্ণন বলেন, উচ্চকক্ষে এবারের অধিবেশনে 92 ঘন্টায় 121% কাজ হয়েছে। বিভিন্ন ঐতিহাসিক এবং গণতান্ত্রিক ইস্যুতে সদর্থক আলোচনায় সদস্যরা অংশ নিয়েছেন। বন্দে মাতরমের সার্ধ শতবর্ষ নিয়ে বিশেষ আলোচনায় নিজেদের বক্তব্য রেখেছেন 82 জন সদস্য। শ্রী রাধাকৃষ্ণন গতকাল বিরোধী সদস্যদের বিক্ষুব্ধ আচরণে সভার কাজ ব্যাহত হওয়ায় উদ্বেগ প্রকাশ করেন। লোকসভার অধ্যক্ষ ওম বিড়লা আজ সংসদের শীতকালীন অধিবেশন শেষ হওয়ার পর সংসদ ভবনে তাঁর কক্ষে বিভিন্ন রাজনৈতিক দলের সাংসদদের সঙ্গে সাক্ষাৎ করেন। সংসদ বিষয়ক মন্ত্রী কিরেন রিজিজু বলেছেন, শীতকালীন অধিবেশনে যেসব বিল পাশ হয়েছে তা বিকশিত ভারত গড়তে এবং দেশবাসীর জীবনের মানোন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। শীতকালীন অধিবেশনের শেষে নতুন দিল্লিতে শ্রী রিজিজু সাংবাদিকদের বলেন, এবারের অধিবেশন অত্যন্ত ফলপ্রসূ হয়েছে। নির্বাচনী সংস্কার নিয়ে এই প্রথম আলাদাভাবে আলোচনা হয়েছে। অনেকেই নির্বাচনের প্রক্রিয়া নিয়ে প্রশ্ন তুলেছেন, কিন্তু সংসদের উভয় কক্ষে বিতর্কের পর গোটা বিষয়টি পরিষ্কার হয়ে গেছে। নির্বাচন কমিশন এবং ভোট ব্যবস্থাপনার বিরুদ্ধে যারা অভিযোগ তুলেছিলেন তারাও প্রকাশ্যে এসেছেন বলে মন্তব্য করেন তিনি। শ্রী রিজিজু বলেছেন, মনরেগা প্রকল্প থেকে যেভাবে টাকা লুট করা হতো তা রুখতেই বিকশিত ভারত জি রামজি বিল সংসদে পাশ হয়েছে। লোকসভার অধ্যক্ষ ওম বিড়লা জানিয়েছেন, মাদ্রাজ হাইকোর্টের বিচারপতি জি আর স্বামীনাথনের বিরুদ্ধে বিরোধী সাংসদদের আনা ইমপিচমেন্ট প্রস্তাব সংবিধান অনুযায়ী বিধি মেনে বিবেচনা করা হচ্ছে। ডিএমকে সহ একাধিক বিরোধী দলের সাংসদরা লোকসভার অধ্যক্ষের কাছে বিচারপতি স্বামীনাথনের বিরুদ্ধে সংবিধানের 217 ও 124 নম্বর ধারা অনুযায়ী ইমপিচমেন্টের প্রস্তাব জমা দিয়েছেন। সম্প্রতি বিচারপতি স্বামীনাথন তিরুপ্পারা কুন্দ্রম পাহাড়ের এক দরগার পাশে পাথরের স্তম্ভে প্রদীপ জ্বালানোর অনুমতি দেন, যা নিয়ে বিতর্কের সৃষ্টি হয়।
রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু আজ হায়দ্রাবাদে রাজ্য পাবলিক সার্ভিস কমিশনের চেয়ারপারসনদের দুদিনের জাতীয় সম্মেলনের উদ্বোধন করেছেন। রাষ্ট্রপতি শ্রীমতী মুর্মু এক সমাবেশে বক্তব্য রাখতে গিয়ে বলেন, সরকারি কর্মী নিয়োগের সময় তাদের সততা এবং নিষ্ঠার উপর সর্বাধিক গুরুত্ব দেওয়া হয়। তিনি ইউপিএসসিকে সর্বাধিক বিশ্বস্ত সরকারি প্রতিষ্ঠানগুলির একটি বলে উল্লেখ করেন।
UPSC has emerged as one of our most trusted government institutions. Its credibility for an impartial selection system and contributing to the creation of highly professional teams engaged in civil and public service is widely acknowledged. Different state public service commissions have also contributed to their respective states. Thus, UPSC and state public service commissions have been diligently fulfilling their constitutional mandate.
তেলেঙ্গানার রাজ্যপাল জিষ্ণু দেব বর্মা এবং মুখ্যমন্ত্রী রেবন্ত রেড্ডি এবং ইউপিএসসি চেয়ারম্যান অজয় কুমারও এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী 28শে ডিসেম্বর রবিবার আকাশবাণীতে মন কি বাত অনুষ্ঠানে তার চিন্তাভাবনা দেশ বিদেশের মানুষের সঙ্গে ভাগ করে নেবেন। এটি হবে মাসিক বেতার অনুষ্ঠানের 129তম পর্ব। বেলা 11টা থেকে আকাশবাণী এবং দূরদর্শনের সবকটি চ্যানেল এবং Akashvani news on AIR website, mobile app, প্রধানমন্ত্রীর দপ্তর, তথ্য ও সম্প্রচার মন্ত্রকের ওয়েবসাইট ও ইউটিউব চ্যানেলেও মন কি বাত সম্প্রচারিত হবে। খবর শুনছেন আকাশবাণী থেকে। বিদেশমন্ত্রী ডক্টর এস জয়শঙ্কর বলেছেন, ভারত ও নেদারল্যান্ডের মধ্যে দ্বিপাক্ষিক সম্পর্কের মূল্য অপরিসীম। ইউরোপীয় ইউনিয়নের সার্বিক সম্পর্কের ক্ষেত্রেও এটি অত্যন্ত তাৎপর্যপূর্ণ। নতুন দিল্লিতে তিনি আজ নেদারল্যান্ডের বিদেশমন্ত্রী ডেভিড ভ্যান উইলের সঙ্গে এক বৈঠকে মিলিত হন। তিনি বলেন, গত কয়েক মাসে দুটি দেশের মধ্যে একাধিক গুরুত্বপূর্ণ চুক্তি স্বাক্ষরিত হয়েছে। কৃষি, স্বাস্থ্য, বিজ্ঞান, প্রযুক্তির ক্ষেত্রে তাদের যৌথ সহযোগিতার কথা বৈঠকে তুলে ধরেন তিনি। কেন্দ্রীয় পরিবেশ, অরণ্য ও জলবায়ু পরিবর্তন দপ্তরের মন্ত্রী ভূপেন্দ্র যাদব সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে আগামী এক সপ্তাহের মধ্যে দিল্লির বায়ু দূষণ কমানোর জন্য উপযুক্ত ব্যবস্থা নেওয়ার নির্দেশ দিয়েছেন। দূষণ পরিস্থিতি নিয়ে আজ দিল্লিতে একটি বৈঠকে যোগ দিয়ে তিনি দিল্লি, হরিয়ানা ও উত্তরপ্রদেশের দূষণ পরিস্থিতির বিস্তারিত খবরাখবর নেন। কি ব্যবস্থা নিলে দূষণ পরিস্থিতি নিয়ন্ত্রণে আসতে পারে সে ব্যাপারেও মতবিনিময় হবে। তিনি ঘোষণা করেন, আগামী বছর জানুয়ারি মাস থেকে প্রতি মাসে মন্ত্রীস্তরে রাজ্যগুলির পরিস্থিতি নিয়ে আলোচনা হবে। অনলাইনে ট্রেনের অসংরক্ষিত টিকিট কাটলে তার কোনো প্রিন্ট আউট চেকিং এর সময় দেখাতে হবে না। মোবাইলে টিকিটের ছবি দেখালেই চলবে বলে ভারতীয় রেলের পক্ষ থেকে জানানো হয়েছে। সম্প্রতি কয়েকটি সংবাদ মাধ্যমে প্রচার করা হয়েছিল, অনলাইনে টিকিট কাটলেও তার প্রিন্ট আউট দেখাতে হবে। তার ভিত্তিতেই রেলের এই বিজ্ঞপ্তি। ইনকিলাব মঞ্চের আহ্বায়ক শরীফ ওসমান হাদির মৃত্যুর খবর ছড়িয়ে পড়তে বাংলাদেশে নতুন করে তুমুল অস্থিরতা সৃষ্টি হয়েছে। চট্টগ্রামে ভারতের সহকারী হাইকমিশনারের বাসভবনে হামলা চালানো হয়েছে, যা কূটনৈতিক প্রতিষ্ঠানের নিরাপত্তা নিয়ে গুরুতর উদ্বেগ সৃষ্টি করেছে।
দুষ্কৃতীরা the daily star এবং প্রথম আলোর কার্যালয় ভাঙচুর করে আগুন লাগিয়ে দেয়। ধানমন্ডির সাংস্কৃতিক সংগঠন ছায়ানটে সঙ্গীতের জিনিসপত্র ভাঙচুর করে আগুন ধরিয়ে দেওয়া হয়। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, অজ্ঞাত পরিচয় একদল ব্যক্তি ধর্মীয় স্লোগান দিতে দিতে জোর করে ছায়ানট ভবনে ঢুকে এই তাণ্ডব চালায়। তবে হামলাকারীদের মুখ ঢাকা থাকায় তাদের পরিচয় জানা যায়নি। বাংলাদেশ সেনাবাহিনী এবং পুলিশ জনতাকে ছত্রভঙ্গ করে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। আহমেদাবাদে নরেন্দ্র মোদী স্টেডিয়ামে আজ সন্ধ্যায় পঞ্চম তথা শেষ টি-20 ম্যাচে ভারত দক্ষিণ আফ্রিকার মুখোমুখি হয়েছে। দক্ষিণ আফ্রিকা টসে জিতে ভারতকে ব্যাট করতে পাঠিয়েছে। শেষ খবর পাওয়া পর্যন্ত ভারত 8 ওভারে 1 উইকেটে 79 রান করেছে। ভারতীয় দলের প্রথম একাদশে সঞ্জু স্যামসন, ওয়াশিংটন সুন্দর, জসপ্রীত বুমরা অন্তর্ভুক্ত হয়েছেন। দলে নেই শুভমন গিল, হর্ষিত রানা ও কুলদীপ যাদব। শেষ করার আগে খবরের বিশেষ কিছু অংশ আরেকবার। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন, আধুনিক ও চিরাচরিত চিকিৎসার মধ্যে ভারসাম্য বজায় রাখাটা গোটা বিশ্বের কাছেই অত্যন্ত জরুরি বিষয়। তিনি আজ নতুন দিল্লিতে বিশ্ব স্বাস্থ্য সংস্থা আয়োজিত বিশ্ব ঐতিহ্যবাহী চিকিৎসা সম্মেলনের সমাপ্তি অনুষ্ঠানে অংশ নেন। সংসদের শীতকালীন অধিবেশন আজ শেষ হয়েছে। এবার লোকসভার 15টি অধিবেশনে 111% কাজ হয়েছে বলে অধ্যক্ষ ওম বিড়লা জানিয়েছেন। খবর এখনকার মতো। এরপর।